আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে উনিশ তারিখ, এখন হচ্ছে রাত, এশার আজান এখনও দিইনি, দেবে মনে হয় এখনই। তো আমি আজকে অনেক ভিডিও আছে গ্যালারিতে, কিন্তু ভিডিও এডিট করা বা ভয়েস দেওয়া কোনোটার সময় নেই। কারণ বলি আমি সকালবেলা সকালবেলা এই যে গতকালকে কুমড়ো ডাল ভিজাইলাম, তো সকালবেলা ডালের বড়ি বসাইছি। এই দেখেন, এই ডালের বড়ি বসানো কিন্তু খুব ঝামেলার কাজ, অনেক কাজ।
শুকাই যেত দেখো,
শুকায়নি বাবা, হাত দাও একটুকুনি, কালকে খাওয়া, কালকে শুকায় যাবেন।
শুকাই যেত।
তাই
আতে দেখো শুকাই গেছে, আতে আতে তো দেখো শুকাই গেছে, দেখো একটু একটু খাবো।
আচ্ছা আমি দেখিছি বাবা, এই ডালির বড়ি বসাইছি। আচ্ছা বা হ্যাঁ দেখছি। ও বাবা, এটা খাওয়া যায় না, তাহলে এ ছোট্ট আস্তে তো নিয়ে নাবো আমি, এটা তোমার দিবানে, দাঁড়াও ছোট তো একটা দিচ্ছি তোমার, দাঁড়ান আমি আনাসের জন্য কথা বলতে পারছি না।
একটা এটা দুটোটা
এই না একটা ছোট বড়ি খাও। তো যা বলছিলাম, এই ডালির বড়ি বসাইছি, খিচুড়ি রান্না করেছি, রান্না করে খাইয়ে দাইয়ে ডালির বড়ি বসাইয়ে দশটা এগারোটার সময় মনে হয় গেছি সম্ভবত রাফির মাদ্রাসায়। কালকে থেকে ওর বার্ষিক পরীক্ষা শুরু, বা বেতন দেওয়াও হয়নি, প্রবেশপত্রও নিয়ে আসা হয়নি, পরীক্ষার ফিসও দেওয়া হয়নি।
খাবে খাবে।
তো পরীক্ষার ফিস দিয়েছি, দিয়ে বেতন দিয়ে ওর প্রবেশপত্র নিয়ে বাড়ি টাড়ি আসতে আসতে মনে করেন দুপুর দুইটা, গোসল টোসল করছি। আনাস ওই যে উঠোনে খেলা করছে, আর ওই যে আমার পাশের বাড়ির যে একটা বাচ্চা দেখেন আপনারা মাঝে মধ্যে ভিডিওতে, ওর আনাসের বয়সী মেয়ে বাবু, ও হচ্ছে আনাসের সাথে খেলা করছিল। খেলতে খেলতে খেলা শেষে ইট দিয়ে ওর পার এই যে নখ দেখাচ্ছি না, আর ওইটা দেখালে আবার ইউটিউবে সমস্যা হয় বাচ্চাদের কাটা ছেঁড়া।
হুম,
তো পার নখ একদম বুড়ি নখ, মানে পার এই যে বুড়ি নখটা, হ্যাঁ পার বুড়ি নখটা একদম উপড়িয়ে গেছে, একদম মানে নখ একদম উঠে গেছে থেতলিয়ে।
এবার এবার
আর যে কত রক্ত পড়েছে সেটা আসলে আমি বলতে গেলে আমার বুক ফেটে যাচ্ছে যে আমার ছেলের কত কষ্টে, আমি যে কত কষ্ট করে আমার মানে কি বলবো, কত কষ্টের আমার রক্ত পানি ঘাম করা ইনকাম দিয়ে আমার ছেলে পেলের আমি মানুষ করছি, বড় করছি, আর সেইটা আমার আজ
হুম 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 এটা আম্মু
সেটা আছে আমি রেখে দিয়েছি, সেটা আজ আমার ছেলের শরীরতে তো রক্ত পড়লো, আমার ছেলের ব্যথা পেল। তো যাই হোক, পরে ডাক্তারের কাছে নিয়ে গেছি, ব্যান্ডেজ করে দিয়েছে, ওষুধ দিয়েছে। আর এই যে ব্যথা পেয়েছে, ব্যথা পেয়েছে, এখন আমরা কিছু বলিনি। আমাদের বাড়ির পাশের এক চাচি শাশুড়ি সে বলেছে যে ফ্যামিলিটা খুব খুবই মানে খুব খারাপ, কোনো শাসন করে না বাপ মা, এরকম একটা কথা বলেছে।
বাবু খাতে যাবো।
এই নিয়ে ঝগড়া করে মনে করেন বাড়ি ঘর দূর ফাটিয়ে ফেলছে তারা।
রাফির কাছে যাইও না আব্বু। তো এখন দেখেন সকালে এসে খিচুড়ি রান্না করিলাম, আর দুপুরবেলা তো রাফির মাদ্রাসা থেকে এসে আর রান্না করতে পারিনি, সেই চলে গেছে আবার আনাসের নিয়ে ডাক্তারের কাছে। সেখান থেকে এসে আনাসের পায়ে খুব জ্বালা করছে, আর পায়ে জ্বালা করলি মানে ওর হচ্ছে ই করতে পারিনি, ওই যে রান্না টান্না করতে পারিনি। তো এখন
বাবা দাদা ভালো হয়ে গেছে।
হয়েছে বললা সেই অ্যান্টিবায়োটিক ওষুধটা তো খাওয়া হয়নি।
আমি কি করতে কি করতে যাবি দেখো
এ রাফি আগুন না করিস না। তে হচ্ছে অ্যান্টিবায়োটিক ওষুধ বানাই রাখিছি, আর বাকি দুটো ওষুধ খাওয়াইছি রাফি। তো এখন আমি করব।
আমি দাও, আমি করতে পারি তো ভাইয়া।
মা যে দেখেন ওই যে সেদিন যে কচু তুলিলাম এখানতে, সেই কচু মা কাটলো, আমি আবার মশলা বেটে দিলাম।
না দেখো তো ভাইয়া, আমাকে দেখো দেখো গাদা শুয়ে জানা পিসা হয়।
ও মা বেশি হে আছে গলিয়া যাচ্ছে, আর নাড়িয়ে না। এ রাফি ওই এক মালসা পানি এনে দাও নানির কাছে, ওইটুক দিয়ে দাও, দিয়ে ওর দাও ঝোলের পানি দিয়ে দাও।
আর তুমি আসছো
আর রাফি এক মালসা পানি এনে দাও, আমি এনে দিচ্ছি ঘোড়াতে, বাসি পানি দিতে হবে। তো রান্না টান্না করিনি সারাদিন, সেই সকালে খিচুড়ি খাচ্ছি।
না
একটুকুনি এখানে বসে আমি পানি দেবো, নানির বাসি পানি দিতে হবে।
আমি আমার মেয়ে চলো
নিয়ে কিভাবে বাসি পানি দেবো আমি? তো যাই হোক, এই জন্য আমার আনাসে দেখেন কল থেকে নামাতে পারছি না, ও বেতায় খুব কাতরাচ্ছে, আর কল থেকে নামাতে পারছি না আমি।
তাড়ি লাগা তাড়ি দেওয়া লাগবে না।
তো আমি মশলাটা কোনো রকম মার বেটে দিয়েছি, মা এখন বসে বসে রান্না করছে।
ওলা।